ফ্রি কিকের বিশ্ব রেকর্ড গড়তে Messi র আর কত গোল দরকার? football এ ফ্রি কিক থেকে গোল করা সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। দূরত্ব, নিখুঁত লক্ষ্যভেদ, ডিফেন্ডার ও গোলকিপারকে ফাঁকি দেওয়া, সব মিলিয়ে এটা একটা চ্যালেঞ্জ বটে। তবে কিছু খেলোয়াড় আছেন যাদের দেখলে এই কঠিন কাজকেও মনে হয় কতই না সহজ। লিওনেল Messi তাদেরই একজন। তার কাছে ফ্রি কিক কত সহজ সেটা বুঝতে একটা পরিসংখ্যানই যথেষ্ট। দু হাজার আঠারো সালের পর থেকে Messi পেনাল্টিতে গোল পেয়েছেন তেত্রিশটি, আর ফ্রি কিক গোল তার চেয়ে দুটো বেশি, পঁয়ত্রিশটি। বুঝুন তাহলে। তবে Messi কে তার আগে টপকে যেতে হবে পেলের রেকর্ডকে। ব্রাজিলিয়ান কিংবদন্তি তার দীর্ঘ ক্যারিয়ারে ফ্রি কিকে গোল করেছিলেন সত্তরটি। সেই রেকর্ডটা থেকে আর এক গোলের দূরত্বে আছেন Messi. যদিও রেকর্ডটা গড়তে আরও অনেক ফ্রি কিক গোল চাই তার। সাতাত্তর গোল নিয়ে এই তালিকার শীর্ষে অবস্থান করছেন ব্রাজিলের আরেক কিংবদন্তি জুনিনিও পার্নামবুকানো। ফরাসি ক্লাব লিওনের এই সাবেক ফুটবলারকে ছাড়িয়ে যেতে Messi কে করতে হবে আরও নয়টি ফ্রি কিক গোল। Messi র হাতে খুব বেশি সময় নেই অবশ্য। গুঞ্জন আছে, আগামী বছর যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ খেলেই football কে বিদায় বলবেন তিনি। সে গুঞ্জন যদি সত্যিই হয়, তাহলে Messi কে এক মৌসুমেই করতে হবে এতগুলো গোল। সেই রেকর্ডটা শেষমেশ Messi ভাঙতে পারবেন কিনা তার সময়ই বলে দেবে। ফ্রি কিকের শীর্ষ দশ। এক, জুনিনিও পার্নামবুকানো, সাতাত্তর গোল। দুই, পেলে, সত্তর গোল। তিন, লিওনেল Messi, ঊনসত্তর গোল। চার, ভিক্টর লেগ্রোটালিয়ে, ছেষট্টি গোল। পাঁচ, রোনাল্ডিনহো, ছেষট্টি গোল। ছয়, ডেভিড বেকহ্যাম, পঁয়ষট্টি গোল। সাত, ক্রিস্টিয়ানো Ronaldo, চৌষট্টি গোল। আট, দিয়েগো ম্যারাডোনা, বাষট্টি গোল। নয়, জিকো, বাষট্টি গোল। দশ, রোনাল্ড কোমান, ষাট গোল।
পেলে, ম্যারাডোনা, Messi র পথে ইয়ামাল। football এর দশ নম্বর জার্সি তার গায়েই ওঠে, যিনি দলের সৃজনশীল প্লেমেকার, খেলাটা যিনি তৈরি করেন। পেলে, Diego Maradona, Michel Platini, Ronaldinho, Zinedine Zidane ও লিওনেল Messi র মতো বিখ্যাত ফুটবলারদের গায়ে উঠেছে দশ নম্বর জার্সি। তালিকায় সবশেষ সংযোজন লামিন ইয়ামাল, বার্সেলোনার তরুণ তুর্কি। সদ্য নিজের আঠারোতম জন্মদিন পালন করা এই স্প্যানিশ উইঙ্গার এখন নাম্বার দশ। বুধবার রাতে আনুষ্ঠানিকভাবে ইয়ামালের হাতে দশ নম্বর জার্সি তুলে দেন বার্সেলোনার প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তা। ক্লাবের পক্ষ থেকে সেই অনুষ্ঠানের ছবি ও ভিডিও পোস্ট করা হয়। দুই হাজার একুশ সালে Messi বার্সা ছাড়ার পরে আনসু ফাতিকে দশ নম্বর জার্সি দেওয়া হয়েছিল। তখন ফর্মে ছিলেন ফাতি। এরপর তার পারফরমেন্সে ভাটার টান।
তিনি বার্সায় থাকবেন কিনা নিশ্চিত নয়। তার গুরুদায়িত্ব এখন নন্দিত ইয়ামালের কাঁধে। দশ নম্বর জার্সি পেয়ে স্বভাবতই খুশি ইয়ামাল। বলেন, দশ নম্বর জার্সির মাহাত্ম্য তৈরি করেছিলেন Messi. সেই পথে না হেঁটে আমি নিজের মতো করে ইতিহাস গড়তে চাই। ওরা প্রত্যেকেই কিংবদন্তি। প্রত্যেক ফুটবলারই চায় Messi, ম্যারাডোনা, রোনালদিনহোদের কাছ থেকে কিছু পেতে। আমার স্বপ্ন ছিল বার্সার হয়ে দশ নম্বর জার্সি পরে খেলা। সেই সুযোগ পেয়ে আমি গর্বিত এবং কৃতজ্ঞ। এতদিন উনিশ নম্বর জার্সি পরে খেলতেন ইয়ামাল। ক্যারিয়ারের শুরুর দিকে Messi ও মাঠে নামতেন একই নম্বরের জার্সি গায়ে। পরে দশ নম্বর জার্সি পেয়ে কিংবদন্তি হয়ে ওঠেন আর্জেন্টাইন নক্ষত্র। ইয়ামালও একই পথে হাঁটবেন, বার্সা নিশ্চয়ই সেটাই চাইবে।